বাজার গরম করতে Infinix hot 60 Pro Plus পৃথিবীর মধ্যে নাম্বার 1 স্লিম এবং হচ্ছে ৫৪২৪ টাকা ডাউন পেমেন্ট করে আমাদের কাছ থেকে Infinix hot 60 Pro Plus যেটা আছে এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার মধ্যে ভেরিয়েন্ট আছে দুইটা, 8 জিবি র্যামের একটা পাবেন 128 জিবি এবং হচ্ছে 8 জিবি র্যাম এবং হচ্ছে 256 জিবি রোম, দুইটাই ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এবং আমাদের কালার পাবেন, কালার ভেরিয়েন্ট আছে চারটা কালার, চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার স্লিমনেস এবং হচ্ছে এটা কিন্তু সাইডগুলো মেটাল, টাচ দিলে আপনার কোনো ফোন সমস্যা হবে না, এটা দাগ স্ক্র্যাচ কোনো কিছু পড়বে না। মাত্র ৫৪২৪ টাকা ডাউন পেমেন্ট করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর যেটা আছে হট 60 Pro, এটা হচ্ছে ভাই 8 জিবি র্যাম 128 জিবি রোম, ২০,০০০ টাকার মধ্যে কোনো ব্র্যান্ড আপনাকে অফিসিয়ালি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে আপনাকে দিবেন না। এটা আপনার স্লিমনেসটা দেখেন, এটা কতটুকু স্লিম। এটাও আপনারা মাত্র ৪৯৫০ টাকা ডাউন পেমেন্ট করে, অর্থাৎ ৪৯৫০ টাকা দিয়ে আপনারা এই ফোনটা আমাদের কাছ থেকে ৯ মাসের কিস্তিতে নিতে পারবেন। আপনারা যারা নিতে চান Infinix hot 60 Pro Plus, hot 60 Pro আমাদের কাছে চলে আসবেন। আমাদের কাছে প্রত্যেকটা ডিভাইসের কালার ভেরিয়েন্ট সবগুলো অ্যাভেলেবেল আছে। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা আব্দুল্লাহপুর পলওয়েল কার্নেশন লেভেল 6 দোকান নাম্বার 3 জারিফ টেলিকম। এখানে আসলে আপনার এনআইডি কার্ডটা, আপনার ফ্যামিলি কার্ডের এনআইডি কার্ডটা, আপনার হচ্ছে জব আইডি কার্ড যদি থাকে তাহলে নিয়ে আসবেন, অথবা আপনার বিকাশের সিমটা, মাত্র তিনটা ডকুমেন্টস নিয়ে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, আপনার বাড়ি কোনো সমস্যা নাই, আপনারা আমাদের কাছ থেকে Infinix hot 60 Pro, Infinix hot 60 Pro Plus আমাদের কাছ থেকে ৯ মাসের কিস্তি নিতে পারবেন। ধন্যবাদ।